নয়াচর যাচ্ছি, ওই আমাদের ভ্যানামি মাছের কালচারের জন্য আমরা যে কালচারটা করছি তার জন্য কিছু মেডিসিন বাকি ছিল, সেগুলো আমরা নন্দীগ্রাম কেনেমারি ঘাট থেকে নিয়ে আমরা যাচ্ছি এখন নয়াচর। নয়াচরে আমরা এখন আছি, ওই নৌকোর মধ্যে আছি, খেয়া নৌকোতে। ওই খেয়া নৌকো হয়ে আমরা পারাপার করব, গিয়ে ওই পারে আমাদের গিয়ে ভ্যানামি মাছের কালচারে পয়েন্টের মধ্যে আমরা যাব। তো বন্ধুরা, আপনারা আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমরা পরবর্তীকালে কোনো ভিডিও দিতে পারি আপনাদেরকে, ভালো ভালো ভিডিও। তো সামনে আমাদের পুলিশ লঞ্চ আছে, পুলিশ লঞ্চ আমাদের একটু কিসের জন্য একটু বলছে, পুলিশ লঞ্চ ডেকে পাঠিয়েছে, ওর কাছে আমরা যাচ্ছি এখন, নৌকোয় বসে আছি। তো দেখুন আমাদের নৌকোতেও অনেক লোকজন আছে। তো এই পর্যন্ত আপনারা আমাদের ভিডিওগুলো একটু দেখবেন এবং সাবস্ক্রাইব বেল আইকনটি বাজিয়ে দেবেন, ঠিক আছে? এখন রাখছি, হ্যাঁ।